জয় জয়ন্তীর সূর্য। কোনোদিন নগরীর শীতের প্রথম কুয়াশায়, কোনোদিন হেমন্তের শালিখের রঙে ম্লান মাঠের বিকেলে, হয়তোবা চৈত্রের বাতাসে চিন্তার সংবেগ এসে মানুষের প্রাণে হাত রাখে, তাহাকে থামায় রাখে। সেই চিন্তার প্রাণ সাম্রাজ্যের উত্থানের পতনের বিবর্ণ সন্তান হয়েও যা কিছু শুভ্র রয়ে গেছে আজ, সেই সোম সুপর্ণের থেকে এই সূর্যের আকাশে সেরকম জীবনের উত্তরাধিকার নিয়ে আসে। কোথাও রৌদ্রের নাম, অন্যের, নারীর নাম ভালো করে বুঝে নিতে গেলে নিয়মের নিগড়ের হাত এসে ফেঁদে মানুষকে যে আবেগে যতদিন বেঁধে রেখে দেয়, যতদিন আকাশকে নীল মরুভূমি মনে হয়, যতদিন শূন্যতার ষোলকলা পূর্ণ হয়ে তবে বন্দরে সৌধের ঊর্ধ্বে চাঁদের পরিধি মনে হবে, ততদিন পৃথিবীর কবি আমি, অকবির অবলেশ আমি। ভয় পেয়ে দেখি সূর্য ওঠে, ভয় পেয়ে দেখি অস্তগামী। যে সমাজ নেই তবু রয়ে গেছে, সেখানে কায়েমি মরুকে নদীর মতো মনে ভেবে অনুপম সাঁকো আজীবন গড়ে। তবু আমাদের প্রাণে প্রীতি নেই, প্রেম আসে না কো। কোথাও নিয়তিহীন নিত্য নরনারীদের খুঁজে ইতিহাস হয়তো ক্রান্তির শব্দ শোনে পিছে টানে, অনন্ত গণনা কাল সৃষ্টি করে চলে। কেবলই ব্যক্তির মৃত্যু গণনাবিহীন হয়ে পড়ে থাকে জেনে নিয়ে, তবে তাহাদের দলে ভিড়ে কিছু নেই, তবু সেই মহাবাহিনীর মতো হতে হবে। সংকল্পের সকল সময় শূন্য মনে হয়, তবু তো ভোর আসে হঠাৎ উৎসের মতো, আন্তরিকভাবে জীবন ধারণ ছেপে নয়, তবু জীবনের মতন প্রভাবে। মরুর বালির চেয়ে মিল মনে হয় বালিছুট সূর্যের বিস্ময়।
মহিয়ান কিছু এই শতাব্দীতে আছে, আরও এসে যেতে পারে মহান সাগর, গ্রাম, নগর, নিরুপম নদী। যদিও কাহারও প্রাণে আজ স্বাভাবিক মানুষের মতো ঘুম নেই, তবু এই দ্বীপ, দেশ, ভয়, অভিসন্ধানের অন্ধকারে ঘুরে সসাগরা পৃথিবীর আজ এই মরণের কালিমাকে ক্ষমা করা যাবে, অনুভব করা যাবে স্মরণের পথ ধরে চলে। কাজ করে ভুল হলে, রক্ত হলে মানুষের অপরাধ, ম্যামথের নয়। কত শত রূপান্তর ভেঙে জয় জয়ন্তীর সূর্য পেতে হলে, কত শত রূপান্তর ভেঙে জয় জয়ন্তীর সূর্য পেতে হলে। নদী। রায়শস্যের ক্ষেত সকালে উজ্জ্বল হল, দুপুরে বিবর্ণ হয়ে গেল। তারই পাশে নদী। নদী, তুমি কোন কথা কও? অশ্বত্থের ডালপালা তোমার বুকের পরে পড়েছে যে, জামের ছায়ায় তুমি নীল হলে আরও দূরে চলে যাই, সেই শব্দ পিছে পিছে আসে, নদী নাকি? নদী, তুমি কোন কথা কও? তুমি যেন ছোট মেয়ে, আমার সেই ছোট মেয়ে, যত দূর যাই আমি হামাগুড়ি দিয়ে তুমি পিছে পিছে আসো। তোমার ঢেউয়ের শব্দ শুনি আমি, আমারই নিজেরই শিশু সারা দিন নিজ মনে কথা কয় যেন, কথা কয়, কথা কয়, ক্লান্ত হয় না কো এই নদী। একপাল মাছরাঙা নদীর বুকের রামধনু, বকের ডানার সারি, সাদা পদ্ম, নিস্তব্ধ পদ্মের দ্বীপ নদীর ভিতরে। মানুষেরা এইসব দেখে নাই, কখন আমের বনে চলে গেছি। এইখানে কোকিলের ভালোবাসা কোকিলের সাথে, এখানে হাওয়ায় যেন ভালোবাসা বীজ হয়ে আছে। নদীর নতুন শব্দ এইখানে কার যেন ভালোবাসা পুষে রাখে বুকে। সোনালি প্রেমের গল্প সারাদিন পাড়ে, সারাদিন পাখি তাহা শোনে, তবু শোনে সারাদিন। পাখিরা তাদের গানে এই শব্দ তবু পৃথিবীর খেতে মাঠে ছড়াতে পারে না। নদীর নিজের সুরে যে। নদী, তুমি কোন কথা কও? গাছ থেকে গাছে আর মাঠ থেকে মাঠে রোদ শুধু মরে যায়, সব আলো কোন দিকে যায়? নিজের মুখের থেকে রোদের সোনালি রেণু মুছে ফেলে নদী, শেষ রেণু মুছে ফেলে। সে যেন অনেক বড় মেয়ে এক, চুল তার ম্লান, চুল তার সাদা, শুধু তার ফুল নিয়ে খেলিবার স্বাদ, ফুলের মতন কোনো ভালোবাসা নিয়ে। ধানের কঠিন খোসা খড়, হিম শুকনো সব পাপড়ির মাঝে সেই মেয়ে ইতস্তত বসে আছে। গান গায়, গান গায়, নদীর নদীর শব্দ শুনি আমি। নদী, তুমি কোন কথা কও? নদী, তুমি কোন কথা কও?